সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Qr কোড দিয়ে কিভাবে wifi কানেক্ট করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি Qr কোডটি স্ক্যান করে wifi কানেক্ট করতে চান উইদাউট এন্টারিং এনি পাসওয়ার্ড, আপনারা পাসওয়ার্ড এন্টার না করে জাস্ট Qr কোডটি স্ক্যান করে wifi কানেক্ট করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে খুব সহজেই আপনারা কিন্তু Qr কোড স্ক্যান করে wifi কানেক্ট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনারা যেমন দেখতেই পাচ্ছেন বুবাই নামে একটি wifi কানেক্টেড হয়ে আছে আমার এই মোবাইলে wifi কানেক্ট হয়ে আছে। তো এবার আমি অন্য একটি মোবাইলে এই ওয়াইফাইটি নিব। তো সেই ওয়াইফাইটা আমি Qr কোডের মাধ্যমে নিব। তো Qr কোডে নেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, যেমন এই মোবাইলে wifi চালু আছে কিন্তু কোনো wifi কানেক্টেড নেই। আপনারা যেমন দেখতে পাচ্ছেন wifi শো হচ্ছে কিন্তু কোনো wifi কানেক্টেড নেই। তো এখানে যে বুবাই নামের ওয়াইফাইটা আছে, এই ওয়াইফাইটি কিন্তু আমি এই মোবাইলে নিব। তো একবার আপনাদের আগে ভালো করে দেখিয়ে দিই। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন wifi জাস্ট শো হচ্ছে কিন্তু কোনো wifi কানেক্ট নেই। তো এবার এই ওয়াইফাইটাকে আমি এই মোবাইলে কানেক্ট করব। তো এর জন্য যেই মোবাইলে wifi কানেক্ট আছে সেই মোবাইলে ওয়াইফাইতে এরকম করে লং প্রেস করবেন। লং প্রেস করার পর যে ওয়াইফাইটা কানেক্টেড আছে ওই wifi উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরেও যদি না খোলে তাহলে আপনারা সাইডে সেটিংসের লোগো দেখতে পাবেন। তো সেই সেটিংসের লোগোতে ক্লিক করবেন। সেটিংসের লোগোতে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে শেয়ারে একটি অপশন দেখতে পাবেন, উপরে Qr কোডের মতো একটি লোগো দেখতে পাবেন। তো এই শেয়ারে ক্লিক করতে হবে। তো আপনারা শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর সেই মোবাইলের যে প্যাটার্ন অথবা যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে সেই ফিঙ্গারপ্রিন্ট প্যাটার্নটাকে কনফার্ম করবেন, আনলক হয়ে যাবে। তারপর Qr কোডটি চলে আসবে। এরপর যেই মোবাইলে ওয়াইফাইটি নেবেন, যেমন আমি এই মোবাইলে ওয়াইফাইটি নিব, এর জন্য ওয়াইফাইতে এরকম করে লং প্রেস করতে হবে। লং প্রেস করার পর এরকম অপশন আসবে, আপনার এদিকে ডিটেলস অথবা ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক না, ডিটেলসে ক্লিক করতে হবে। তো আপনার ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর wifi খুলে যাবে। এরপর উপরে আপনারা এরকম একটি স্ক্যানারের মতো কোড দেখতে পাবেন, মানে স্ক্যান করার জন্য। তো আপনাদের এই স্ক্যানে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু এই স্ক্যানারটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের সেই Qr কোডটিকে স্ক্যান করতে হবে। Qr কোডটিকে স্ক্যান করবেন। Qr কোডটিকে স্ক্যান করার পরেই কিন্তু সেই ওয়াইফাইটি মানে এখানে কানেক্ট হয়ে যাবে। যেমন ফ্রেন্ড আপনারা দেখতেই পাচ্ছেন বুবাই যে ওয়াইফাইটি ছিল সেই ওয়াইফাইটি কিন্তু এখন এই মোবাইলে কানেক্ট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই Qr কোড স্ক্যান করে মোবাইলে wifi কানেক্ট করতে পারবেন।